আজ 27শে সেপ্টেম্বর। আজ আমরা আলোচনা করব বৌদ্ধ সাহিত্যের যে বজ্রযানী মতবাদ ছিল, সে বজ্রযানীর যে মতবাদ, সে বজ্রযানের যে মুক্তিগুলো আছে, সেই মুক্তিগুলোই পরবর্তীতে বিভিন্ন দেবদেবীর মুক্তিতে রূপান্তরিত হয়। বজ্রযানী যারা, আমরা জানি যে বৌদ্ধ ধর্মের দুইটি ধারা ছিল, একটি হীনযান, একটি মহাযান। হীনযানীরা তারা বুদ্ধের সেই আদি নির্দেশকে মেনে চলত, মহাযানীরা কিছু পরিবর্তন করত এবং মহাযান থেকে বজ্রযান, সহজযান, তন্ত্রযান অনেকগুলো শাখা বিভক্ত লাভ করে। এই মহাযানেরই একটি শাখা বজ্রযান। সে বজ্রযানের মধ্যে বিভিন্ন ধরনের মতবাদ ঢুকে যায় এবং বিভিন্ন ধরনের পরিবর্তিত মতবাদ সেখানে আসে এবং বিভিন্ন মুক্তি তারা তৈরি করেন। বাংলাদেশে এক জাদুঘরে একটি মুক্তি আছে, ওখানে আমরা সেই মুক্তির মধ্যে আমরা নারী পুরুষের একটি মুক্তি, সেখানে আমরা মুক্তির উপরে আমরা একটি বুদ্ধ মুক্তি দেখতে পাই। বজ্রযানী সম্প্রদায় মনে করত যে তারা একটা তন্ত্রযান, তাদের একটা আদর্শ ছিল এবং তারা মনে করত কামাচার লিপ্ত হলে কামাচারের চরম পর্যায়ে নারী এবং পুরুষের যে অর্গানিজম, সে পরম পর্যায়ে পৌঁছালেই মার্গ লাভ হয়। এই মুক্তিগুলো পরবর্তীতে বিভিন্ন দেবদেবীর মুক্তি হিসাবে প্রকাশ পেতে থাকে। আমি নাম বলছি না, নাম বললে একটি ধর্মীয় সংঘাত হয়, অন্য ধর্মের মানুষ কষ্ট পায়, তাই আমি নাম বলছি না। এবং সেগুলো বিভিন্ন আমাদের আশেপাশের যে দেবদেবী দেখি, ওই মুক্তিগুলোই বজ্রযানী মুক্তিগুলো পরে দেবদেবী হিসাবে প্রচার লাভ করে। এবং কামাচার যে ছিল বজ্রযানে, তার আমরা একটি সহজ প্রমাণ পাই যদি আমরা চর্যাপদ বিশ্লেষণ করি। চর্যাপদ হচ্ছে যে বাংলা সাহিত্যের একটি প্রধান ধারা। আমি অনেকে এটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করে। তো চর্যাপদের উপর বাংলা সাহিত্যে চর্যাপদের ভূমিকা প্রধান। এবং বুদ্ধ ধর্মের মধ্যে কামিসু মিথ্যাচারা, অর্থাৎ কাম থেকে লিপ্ত হওয়ার, কাম থেকে মুক্ত থাকার যে শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষাটা তন্ত্রযানীদের মধ্যে আবার নয়। বজ্রযানীরা কামে লিপ্ত হওয়ার মধ্য দিয়ে প্রকৃতি মার্গ লাভ করার তারা প্রচার করেন। এবং আমরা যদি সেই চর্যাপদগুলো দেখি, সেখানে যৌনতাবোধের সঙ্গে যুক্ত হয়েছিল মরমী অতীন্দ্রিয়বাদ। এই বাংলায় তখন যে বৌদ্ধ তন্ত্র মতের সৃষ্টি ছিল সেটি ছিল আদি এবং অকৃত্রিম। তারা বলতো সব কিছুই শূন্য। এই শূন্যকেই বজ্রযানে বলা হয় বজ্র, কারণ শূন্য হলো বজ্রের মতন দৃঢ়, ছিদ্রহীন, অচ্ছেদ্য, অভেদ্য, অদাহী ও অবিনাশী। শূন্যের নামই বজ্র। যে মার্গ অনুসরণ করলে এই শূন্যের সাথে মিলিত হওয়া যায় তাকেই শূন্যযান বা বজ্রযান বলা হয়। পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, ময়ূত, মৌমে, এই পঞ্চভূতেই তারা বলে যে পৃথিবী জগতের সৃষ্টি। বৌদ্ধ বজ্রযান মতে জগতের কারণস্বরূপ এই শূন্যে এই পাঁচটি স্কন্ধে বিভক্ত। একেই তারা পঞ্চস্কন্ধ বলে এবং তারা বলে থাকে যে পঞ্চস্কন্ধের মধ্যে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান মিলেমিশে আছে। কর্মভেদে এই পঞ্চস্কন্ধ একত্রে হয়ে দৃশ্যমান হলেই একটি জীব তার পরিণতি লাভ করে, পরিচিতি পায়। বৌদ্ধ ধর্ম বাংলা অন্যতম প্রাচীন ধর্ম, যা কালক্রমে দুটি ধারায় বিভক্ত হয়ে পড়ে, মহাযান এবং হীনযান। এটা আগেই আপনাদেরকে বলেছি। কিন্তু বাংলাদেশে একটা পর্যায়ে এসে তন্ত্রযানী ধর্মটা আমরা সব জায়গায় দেখি। সেটা আমরা যদি দেখি যে পাহাড়পুর, ময়নামতি বা পণ্ডিত বিহার সবগুলি তন্ত্রযানীর এই মন্দির ছিল। তার উদাহরণ হচ্ছে যে অতীশ দীপঙ্কর সিগিয়ান, উনি একজন তন্ত্রযানী পন্থী ছিলেন এবং যিনি তিব্বতে যান এবং তিব্বতে বৌদ্ধ ধর্মের তন্ত্রযানী বৌদ্ধ ধর্মের প্রচার করেন। এই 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 তন্ত্রযানী বজ্রযানীরাই তারাই প্রথম মাতৃতান্ত্রিক ভাবধারাটা বাংলাদেশের ধর্মের মধ্যে নিয়ে আসে এবং তখনই তারা বিভিন্ন ধরনের মাতৃরূপ মুক্তি এবং তারা, ভদ্রকালী, রুদ্রগণেশ প্রভৃতি মূর্তি তারা নিয়ে তাদের ধর্মের আচারের মধ্যে নিয়ে আসেন। ছায়াচ্ছন্ন ডামর শাখার আগ্রহে তখন একটি তুঙ্গে হয়ে ওঠে। তখন বজ্রযানী তন্ত্রগুলোর বিপুল পরিমাণ ভৈরব স্তুতি আমরা তখন দেখতে পাই।
বজ্রযানীদের মধ্যেই আসলে কালভৈরবের একটি স্তুতি ছিল। সেই সময়ে বিশেষ করে ডামর শাখার তন্ত্রে প্রায় পুরোটাই ভৈরব দ্বারা নিয়ন্ত্রিত ছিল। ভূত ডামর তন্ত্রে স্পষ্ট বলা হয়েছে বৈদিক দেবদেবীর প্রভাব কলিযুগে অস্তিমিত হবে। প্রধান দেবতা হিসাবে আবির্ভূত হবেন ভৈরবরা। সেই থেকে বোঝা যায় একাদশ শতক নাগাদ বজ্রযানের মার্গটি ব্রাহ্মণ্য ধর্মের প্রতি বা বজ্রযানের তন্ত্র মতগুলোই বা ব্রাহ্মণ্য ধর্মের মধ্যে যুক্ত হয়ে পড়ে। এভাবে বজ্রযানীরা দেবী হিসাবে তারা প্রজ্ঞা পারমিতাকে মানেন এবং সেই সময়ে অবলোকিতেশ্বর, মঞ্জুশ্রী, বজ্রপাণি বোধিসত্ত্ব হিসাবে আবির্ভূত হয় এবং প্রজ্ঞা পারমিতাকে বোধিসত্ত্বের গুণাবলীর হিসাবে তারা প্রচার করতে থাকেন। আবার আমরা এখানে সাংখ্য দর্শনের কিছু প্রভাবও আমরা দেখতে পাই এবং তন্ত্রযানীরা বা বজ্রযানীরা বিশ্বাস করতেন যে কোনো মোক্ষ লাভ করতে গেলে দেবীর সাহায্য প্রয়োজন আছে। তারা বলতে থাকে যে কোনো সৃষ্টির মূলে আছে যৌন মিলন। তাই যৌন মিলন বজ্রযানী মতবাদের একটি প্রধান আচারে পরিণত হয়। সেই সঙ্গে যুক্ত হয় মরমী অতীন্দ্রিয়বাদ। বজ্রযানের তখন প্রধান দেবী ছিল তারা। তারা বলতেন, অর্থাৎ বজ্রযানীরা বলতেন যে বুদ্ধ এবং বোধিসত্ত্বের স্ত্রী। মাতঙ্গী ছিল পিশাচী ডাকিনী যক্ষিণী দেবী, যারা বজ্রযানীদের আরাধ্য ছিল। বজ্রযানীরা ডাকিনী যক্ষিণী দেবীর পূজা করত এবং বজ্রযানীদের উদ্দেশ্য ছিল যৌন চর্চার মাধ্যমে দেবীর কৃপা লাভ করা। তারা মনে করত যৌন মিলনের মাধ্যমে দেবীর কৃপা লাভ করা যায় এবং অতি প্রাকৃতিক ক্ষমতা অর্জন করা যায়। বজ্রযানী সাধকদের বলা হতো সিদ্ধি অথবা সিদ্ধাচার্য।
বাংলা সাহিত্যে আমরা সিদ্ধাচার্যের বিভিন্ন নাম দেখি, চর্যাপদের মধ্যেও আমরা দেখি এবং চর্যাপদের মধ্যে 84 জন সিদ্ধাচার্যের বর্ণনা আছে। বজ্রযানে বিভিন্ন ধরনের রহস্যময় আচার অনুষ্ঠান পালন করা হতো এবং বজ্রযানে বিশেষ করে দেহবাদ, কায় সাধনাকেই বেশি গুরুত্ব দেওয়া হতো। এই বজ্রযানের যে বিভিন্ন মূর্তি, দেবদেবীর মূর্তি, কামাচারে লিপ্ত বিভিন্ন মূর্তি, যৌনাচারে লিপ্ত মূর্তি, দেবী মূর্তি, নগ্ন দেবীর মূর্তি, এই মূর্তিগুলোই আমরা ভারতবর্ষ জুড়ে আমরা দেখতে থাকি এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এইগুলো বিভিন্ন দেবদেবীর মূর্তি হিসাবে প্রচারিত হতে থাকে এবং পূজিত হতে থাকে। এই মূর্তিগুলো বেশি বেশি বিশেষ করে বলতে গেলে বজ্রযানের এই ভাবধারার অংশ। আমি যখন ইয়াতে গেলাম, কাঞ্চিপুরম গেলাম, তামিলের কাঞ্চিপুরম গেলাম, সেখানে বেলুশ্রী শ্রী চেন্নাকে ভাস্বামী মন্দির এবং বেলুড়ের বিভিন্ন মন্দির, তারপরে আমি তামিলনাড়ুর, কর্ণাটকের বিভিন্ন মন্দির, এই সমস্ত মন্দিরগুলোর গাঠনিক অবস্থা দেখে আমার থেকে মনে হয়েছে যে এই মন্দিরগুলো একসময় বৌদ্ধ বিহার ছিল। কারণ প্রতিটি মন্দিরের সামনে একটি অশোক স্তম্ভের মতো স্তম্ভ আছে, ভিতরে গাঠনিক অবস্থা, দেবদেবীর মূর্তি, দেবীদের মূর্তির গঠন, তাদের অঙ্গভঙ্গি, যৌনতার প্রতীক এবং তাদের গাঠনিক মধ্যে যৌনতার একটি আকাঙ্ক্ষাকে প্রকাশ, চেহারাগুলো, যে ভিতরে যে গর্ভগৃহ, সে গর্ভগৃহের গঠন, বিশেষ করে মূর্তির মাঝে, মন্দিরের মাঝে একটি পুষ্করিণী, অনেকটা বুদ্ধগয়ার আমরা যেভাবে বলি মুসলেন্দ পুকুর, সেই মাঝখানে বুদ্ধ এবং বুদ্ধকে নাগরাজ সেবা করছে, সেই ধরনের আমরা পুষ্করিণী পাই এবং পুষ্করিণীর মাঝখানে একটি মন্দির। সুতরাং কাঞ্চিপুরাম, তামিলনাড়ু, বেলুড়, কর্ণাটকা, মাদুরাই, এই পুরা অংশটা আমি ভিজিট করি এবং চেন্না কেশব মন্দির, বেলুড়, কর্ণাটক, এগুলো ভিজিট করে আমার থেকে মনে হয়েছে যে এই জায়গাগুলোর মধ্যে বজ্রযানী মতবাদের যথেষ্ট প্রভাব আছে। সেই দৃষ্টিকোণ থেকে আমার মনে হয়েছে এই মন্দিরগুলো একসময় এগুলোই বৌদ্ধ বিহার। সুতরাং এটাই আমি বলতে চাচ্ছি, পুরো ভারতবর্ষ জুড়ে দেবদেবীর যে মূর্তি প্রচলিত আছে, বিভিন্ন জায়গায় দেবদেবীর যে মূর্তি রয়েছে, বিভিন্ন জায়গায় আমরা সেই বিহার থেকে আমরা যদি কপিলা বস্তু পর্যন্ত যাই, বা আমরা যদি কাঠমান্ডু, নেপাল কাঠমান্ডু পর্যন্ত যাই, অথবা আমরা যদি বিহার থেকে বাংলা পর্যন্ত আসি, আমরা যদি ওদিকে তামিলনাড়ু পর্যন্ত যাই, এই পুরোটা জায়গার মধ্যে যে মন্দিরগুলো আছে, বেশিরভাগ মন্দির মধ্যে দেখা যাচ্ছে যে সেখানে কামাচারের একটা বিষয় আছে, দেবী মূর্তির ছড়াছড়ি আছে, দেবী মূর্তিকে বিভিন্নভাবে প্রকাশের ভঙ্গিমা আছে, আবার দেবদেবীর মূর্তি আছে, নারী পুরুষের যৌনতা আছে। এই সব কিছুর সাথে আমরা যদি বাংলাদেশের মিউজিয়ামগুলো গবেষণা করি, দেখা যাবে যে সে বাংলাদেশের সেই বজ্রযানে যে মূর্তিগুলো আছে তার সাথে যথেষ্ট আমরা মিল খুঁজে পাব। অর্থাৎ আমি সারা ভারতবর্ষ জুড়ে বজ্রযানে যে চর্চার যে মূর্তির যে প্রভাব, মাতৃপূজার যে প্রভাব, যৌনতার যে প্রভাব, যৌনতার মাধ্যমে মার্গফল লাভের যে প্রভাব, সে প্রভাবটা ভারতবর্ষ জুড়ে সমস্ত দেবদেবী মূর্তির মধ্যে আছে এবং বিহার মন্দিরগুলোর মধ্যে আছে বলে আমার গবেষণায় মনে হয়েছে। অসংখ্য ধন্যবাদ।